আর বৌদি শুয়ে পড়ো, শুয়ে পড়। আমি বৌদি হলো শুয়ে পড়বো।
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
এই এই ভিডিওটা না যাবে।
Hello guys, welcome back to our channel. কেমন আছো গাইস? আশা করি সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে ভিডিওটা দেখে বুঝতেই পারছো, ঘরটা দেখে চিনতেই পারছো, আজকে বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি। ওই যে বাবা পিছন দিকে ঘুমাচ্ছে, খুব টায়ার্ড। আর হচ্ছে আজকে যেহেতু bhaiphota, তো সবাইকে bhaiphota. আমি এখানে শুয়ে আছে পাপো। তো গাইস, এখানে রান্নার পর্ব স্টার্ট হয়ে গেছে। মানে মা সেই সকাল থেকে উঠে রান্না করা আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর সরি গাইস, আগেই বলে দিই, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। মানে ভাইফোঁটার দিন থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হয়তো ভিডিওটা স্টার্টিং দেখেই বুঝতে পেরেছো। তো ওই জন্য গলাটাও বসে বসে আছে আর প্রচণ্ড মানে নাক টানছি। যাই হোক, রান্নার প্রিপারেশান এখানে কমপ্লিট প্রায়। তো গাইস, পাপাকে একটু স্নান করিয়ে দিলাম, কারণ পুতুলও যাবে ওর মাসির বাড়িতে ভাইফোঁটা দিতে। তো সে কারণে পুতুল রেডি হচ্ছিলো, তার জন্য একটু স্নান করিয়ে দিলাম।
বাবা সামনে থেকে বাবা সামনে থেকে।
আর এদিকে দেখে নাও রান্নাঘরে সবাই ঢুকে গেছে, দীপও পাঞ্জাবি পরে রান্নাঘরে ঢুকে গেছে, বাবা এদিকে পেঁয়াজ কাটতে লেগে গেছে, এদিকে আমার মাসিরা সব এসে গেছে, ভাই এখানে আলু ছাড়াচ্ছে, আর মা ওদিকে তো মেন রাঁধুনি, সে রান্না করতেই লেগে গেছে, আর আমি শুধু চারিদিকে ভিডিও করে বেড়াচ্ছি।
হ্যাঁ, কোনটা ভেঙে বাবা, তো তোর ভাইয়া তো ছোট নয় রে।
তো চলো গাইস, এবার ভাইফোঁটার পর্বে যাওয়া যাক।
হ্যাঁ, আমার বাবা এটা
তো চলো।
ছবি ছবি তুলে নাও, ছবি তুলে নাও।
বলতো বাবা
ওই দেখ, মনে হচ্ছে গাড়ি আছে।
এ এই দেখছো কি আছে, কি আছে বাবা, তোমার গিফট কি আছে বাবা?
আমার তুমি চকলেটটা দাও, তুমি চকলেটটা দাও, এটা এটা দি ভাইকে দাও, এটা নাও, দি ভাইকে দাও।
আমার দিয়ে দাও, দিয়ে দাও, ওই নাও নাও, দিদি দিদি দিদি।
ছেড়ে দে, মানে শুধু চলে আয়, ছেড়ে দে, পরে খুঁজছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও দিদিকে, এই দিদিকে দিয়ে দাও।
ফ্যান চালিয়ে দিয়েছি, চলে আয়। প্রদীপ নিভছে না, মানে চলে আয়, আমি পরে খুঁজে দিচ্ছি, চলে।
আচ্ছা এটা এটা দিদিকে দিয়ে দাও। এই
মাসি বসো না, বসে পড়ো।
এই যে ধর, এই ধর, ধরা।
নিয়েছি আমি, নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে।
নম করে নম করে নমো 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 আ নমো করে দিচ্ছি।
না এবার মানে ওঠ।
নমো।
তুই বসে আছিস? মা খরচা দেয় না।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জন্ম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। দাদার কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা,
তুই কর, এখান থেকে ওদিক থেকেই হবে, এদিক থেকে পিছন দিক থেকে কর।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জমে দুয়ারে পড়লো কাটা, আমি আমার দাদাকে।
কি করছে দেখ।
আমার মা পুরো ক্যামেরা নিয়ে মুখে ঢুকিয়ে মিমি তোমার মা ফোন করছে।
করুক।
এই আমার ভাই তো আমার গালে মিশিয়ে দিল না।
হুম,
আর একটু বড় হোক তারপর দেবে।
তোমার গিফটটা ডিউ রইলো।
আমার গিফট ডিউ রইলো।
ও ভালো কথা, এইটা আমার গিফট দিয়ে দিয়েছে, আমি পরে নিয়েছি। আমার গিফট এখন ডিউ রইলো।
বাবা
দেখ আমি তোকে গিফট দিয়ে দিয়েছি।
ও, এটা এখানে রেখে দিই, ওই যে এখানে রেখে দিই, এটা এখানে থাক। আচ্ছা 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 আচ্ছা, ভালো হয়েছে। এই এই আরে একটুখানি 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 তাকাও তাকাও, এই
এ দাদা, আরেকবার আরেকবার আরেকবার।
তুমি একবারই দই দাও।
ও এই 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 এই
সারা কপাল দই দই হয়ে গেছে। পরে মুছে দিবি।
হ্যাঁ, নমো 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 করছে, নমো করছে,
নমো করছে, ওকে বলা হয়েছে যে ফটো দেবে তাকে নমো করতে, নমো করছে।
হ্যাঁ নমো করছে।
কি খাবি?
ওটা যদি বেশি বের করে দুটো তো সেম জিনিস।
এই যা গায়ে পড়ে শোনা সেটা নে। হ্যাঁ, ডায়েট করছে, ডায়েট।
হ্যাঁ, পই নাও
এ
পই নাও পই নাও,
তোমার সোনার উপরে রূপো, সোনারটা খুলে দাও।
না না না, সোনাটা পড়ে যাক,
থাক।
সব থাক হাতে।
ওটা থাক, ওটা গিফট তো আজকে পড়ে নি। যদি বড় লাগে গিয়ে খুলে দিবি, খুলে ব্যাগে রেখে দিবি।
না না, এটা ছোট করা যাবে, এটা ছোট করে দেবো। না, আমি বলছি সোনার বালাটা রেখে তো লাভ কি?
না না থাক।
আর দুটো সুন্দর লাগে।
একসাথে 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 দে দে দে, আমার হাতে তোল, আমার হাতে তোল। এই মেয়েটা আমার একটা কথা শোনে না। বাবান বলছিস তাই মানটা বলছিস তো না বলছিস না?
জোরে বলো, হবে না, জোরে বলো, হবে না।
না, আমাদের নিজেদের ব্যাপার, আমাদের নিজেদের ব্যাপার।
আহ বাবা,
কি কোন মিষ্টিটা খা, মিষ্টিটা খা।
এবারও
এটা সোনু বললো কেন এটাকে গালে দিতে?
শোনো, না না, ও দিদিকে খাওয়াচ্ছে, ও বাড়িতে দিয়ে এসছে।
এইটা খা, ওটা খা তো।
ও
কি করছিস?
দক্ষিণা পুজো হয়েছে, দক্ষিণা।
চলে এক টাকা না, এটা আমার।
শাঁখে ফু দেওয়ার জন্য ডাকলাম, আর আমার মা এসে দক্ষিণে বার করেছে। মিষ্টি দারুণ খেতে, ওটাই তো আমি খেয়েছি কালকে, ওটাই আমার দেখে সব থেকে ভালো। ভাইও ওটাই খেয়েছে, দারুণ খেতে।
আমার হাতে দে, আমার হাতে দে।
না।
এই তুই ভাইকে ফোঁটা দিলি না, খেয়ে নিলি?
সরে আয়, সরে আয়, অনেক দূরে গেছে।
সরে আয় একটু।
আমার তিন ভাই একসাথে বসে এই ঘরে হবে না, ওই ঘরে ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ,
তোরও তিন ভাই একসাথে হবে না।
চারটে শান্তনু বসবে দাও।
তুই যে মধুরা বলে বল।
আমাকে দাও,
ওকে দাও, ও ভাগ বাজাতে পারে ভালো।
আমাকে দাও।
দেখ যে ফোটা নেবে সেই শাক বাজাচ্ছে।
আর ফ্যান চালানো কেন?
কিছু হবে না, দাঁড়া, গরমে থাকা যাচ্ছে না। ওটা দিতে হয়,
দিতে হয়, আশীর্বাদ করলে বা আরতি নিলে।
দেখলে না দীপ দিল।
সোনা মা, একটু চলো, চা পাতাটা উদ্ধার করো।
একটুখানি জাস্ট একটুখানি,
দাঁড়া, ভালোভাবে দিবি, শাকটা বাঁচছি তো বাটা বাড়া।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
তাহলে মামার গায়ে না কালারটা যাবে না, ভালো লাগছে না?
এই তুই কোনটা খাবি?
তাহলে পরে নাকি হালকা কালার কালোদের মানায় না।
হালকা কালার কালোতে বেশি ভালো লাগে।
এটা ভালো কিন্তু, এটা কিন্তু ভালো।
হ্যাঁ
ও সাগরের চোখে ছায়া পড়াচ্ছে। ইয়ে বাবা
সিনটা দেখ
ও মা, মা
কি করেছে সরি সরি।
ভাই, এই সিনটা দেখ
মামার গায়ে কালারটা যাবে না, মামার গায়ে কালারটা যাবে না।
মা, এই সিনটা দেখো মা, এই সিনটা দেখো, এটা কি হচ্ছে বুঝতে পারছো?
দিয়েছিলিস হাতে বডি করে সাবান দিয়েছিলিস?
যাচ্ছে তাই।
তুমি এটা দেখো, কোথায় ফোঁটা দিয়েছে দেখ, এখানে লেগে গেছে,
চেটে রে, চেটে রে, দই আছে।
দেখতে পাচ্ছি না।
এই মন দিয়ে ফটোটা দে,
বলছে মন দিয়ে ভোটাবে।
কোনো কিছু পড়াশোনা করিস না, মন দিয়ে ফোটাও মন দিয়ে দিস না। মন্ত্র বললি না, বললি না,
না না বলেছে,
চোরে সাকি মাতাল আবার।
বলবো না ওটা।
তোর ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, কথাবার্তা এত ওয়েট হয়ে গেছে। ওটা ব্লাউজ পিস, ওপারেরটা
শাড়ি। আচ্ছা,
শাড়ি আছে কিন্তু অন্য সিস্টেমে, নিচের দিকটা কুচি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তুই ওদিকে দেখ, ওদিকে দেখতে
দাঁড়া দাঁড়া, শাড়ি ক্যামেরা পরে হবে।
ক্যামেরা ঘুরে গেছে শাড়ির দিকে, ভাইফোঁটা থেকে শাড়ির দিকে চলে এসেছে। ওর কুচি কুচি সব করা আছে, প্লিট সিস্টেম, নিচের দিকে এ সিস্টেম এরকম করা আছে।
ওটা রেডি টু ওয়্যার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওই র্যাপটা।
গা গুলাবে, সেই জন্য বড় দিলাম না।
এই গ্লাসের জল।
এই
ও
এটা কায় কারা
ওটা রাখ পরে নিচে রাখ।
এখানে কেউ আছে নাকি?
না না, ওটা আমাকে দিয়েছে আমার ভাই ওই শান্তনু। বাবু ওর ভাইয়ের মতো বাবুর বন্ধু। হ্যাঁ, ও আমাদেরকে সবসময় আমাদের সবাই দেয়, আমাদের ওর ছোট ভাই। হ্যাঁ, ভালো মাথাটা ঠান্ডা রাখতে বলছি, সংসার তো ভালো হবে।
ও বাঁ হাতে না?
হ্যাঁ বাঁ হ্যাঁ।
মাথা গন্ধ বেরোচ্ছে ওই জন্য।
না অন্যরকম কিছু টেস্ট করি।
এটা খা, পুরোটা দেবো?
না না,
ওকে কেটে দিলাম বলে বলছে পুরোটা দে।
ও তো খায়নি,
কি দে দে আমাদের
ও দেড় দিন না খেয়ে আছে, আজ খায় বলে।
এই খা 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 খা।
কেমন হয় চুলটা গোটা রে বাবা, তোকে দেখে আমার গরম লাগছে।
দু একটা কাঁচা লঙ্কা দাও তো।
কাঁচা লঙ্কা কি মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা হবে?
ও একবার পায়েস খেয়েছিল পাঁচটা লঙ্কা দিয়ে।
কে?
বাবু
লঙ্কা মিষ্টি তো আনতে পারতিস।
হ্যাঁ,
পায়েস খেয়েছিল এক বাটি পাঁচটা লঙ্কা দিয়ে, আমার ভালো মনে আছে।
দাও বাবা, ভালো দেখে ভাঙ দিয়ে।
আজকে তো লঙ্কা গাছগুলো সব ছাদের ওপর আছে, নিচে রাখে না, এমনি এমনি চলে যায়।
কেউ না, ওর মাথা মাঝে মাঝে বিগড়ে যায়, সেটা ঠিক করতে বলো।
এই অন্য গাছ সবটাই বাইরে আছে দেখ,
ক্ষীরটা কমিয়ে দাও।
মাঝে মাঝে ঠিক কেটে যায় তো।
চল মাম দে। ভালো ভালো করে কর, ভালো করে কর। আমার ভাই জীবনে নষ্ট করে না আমায়।
দাঁড়াও দাঁড়াও।
এটা বিয়ের সময় করেছিল শুধু।
এ ওই যে তোর গিফট,
এই আজকে বাবুকে দিয়ে নমস্কার করাতেই পারি না, মানটাইকে দিয়ে বলো আমায় মারে, নমস্কার করবো না, কিছু তো দেখবে না।
Thank you.
এই তুই শাক নিয়ে বসে আছিস কেন?
এই আমার গিফটটা দেখো,
এই এর মধ্যে আমি তিনখানা খাবোই।
মিটে যেটা রাখো, ঝেড়ে দেবে না তো এটা, এটা ঝেড়ে দেবে।
এই কি বলছিস মনে আছে তো? হ্যাঁ রে, ঠিক
হ্যাঁ,
খাওয়া যাবে না।
হিন্দিতে বলছিস না তো?
মা তুমি পিঙ্ক কালার পেয়েছো, ভাইও আমাকে পিঙ্ক কালারই দিয়েছে, দিদি গ্রিন পেয়েছে, আমিও পূজা গ্রিন পেয়েছে।
বাবা কি হবে ওইখানে?
পয়সা করে দিচ্ছি।
নে তুই ওটা নে, তুই ওটা নে।
তুই তো অনলাইনে করবি।
এই কটা বাড়িতে দেখি ভালো হবে।
ডাইরেক্ট দিচ্ছে।
এ তুই আমাকে নষ্ট করিস না, আমার নয়।
ও একদিনে তো তোকে বললো,
না, না।
এই বাংলাটা খাওয়া
আমার।
আমি কোনদিন কোনো শুয়ে পড়বো।
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
এই এই ভিডিওটা না থাকে।
হ্যাঁ, দেখ না, আমার মা কোথায়? মা জীবন ধন্য।
ভগবান আমার ক্ষমা করে পাপিষ্টটা আমি।
এই মেয়েটা
তোর সাথে কথা বলতে হবে না।
অপোজিটে হয়ে গিয়ে না পুরো আমার এডিট করতে করতে হাল খারাপ।
কেন পর্দাটা সরিয়ে দিলে তো হয়, সরিয়ে দিলে দেখতে পাবে।
পরে আমার ভিডিও দেখে
শাক বাজা।
বাবা হয়ে গেছে, বাবা রাখ।
ও বেচারা মুখ ব্যথা হয়ে গেছে।
বাজার থাক।
না না,
হয়ে গেছে, চালিয়ে দিলাম।
আমি।
তো গাইস এবার খেতে বসা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ মামারা এখানে বাইরে টেবিলে খেতে বসেছিল, আর বাচ্চাদেরকে আমরা ঘরে দিয়ে দিয়েছিলাম প্রথমে। তো গাইস দেখো খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পর্ব। তো চলো তারপর আবার কথা বলছি।
আমার তোর এদিকে ভাজা টাজা টেনে নিবি। হ্যাঁ দিদি হয় না আমার? ও ছোটবেলায় অনেক ছোট ছিল, এখন বড় হয়ে বড় হয়ে গেছে। আমার পাঁচ বছরের জন্মদিনে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে।
তো গাইস খাওয়া দাওয়া করতে করতে একটা মজার ঘটনা ঘটে গেছে। এখানে আমার বড় মামার দাঁত খুলে পড়ে গেছে, তো ওটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম।
আমি যেদিন বলেছি কি রে আটা ময়দা ময়দা তোকে
তো গাইস এটা নিয়ে আমরা খুব কথা বলা বলি করছিলাম এবং হাসাহাসি করছিলাম যে মামার ওই দাঁতটা এমনিতে অলরেডি নড়ছিল, তো খাসির মাংস খেতে গিয়ে দাঁত পড়ে গেছে, এ নিয়ে খুব মজা হচ্ছিল।
ভালো লাগে না, ছবিটা আরো বেশি মোটা লাগে।
এইটা এইখানটায়।
তো যাই হোক গাইস আমাদেরও খাওয়া দাওয়া শেষ, শেষের পথে। আর আমরাই লাস্ট ব্যাচ ছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমরা খেতে বসেছিলাম।
মারোয়াড়িগুলো আমার শাশুড়ি যা ধরেছে তাই সব করি, তারপর আমি মোটা হই।
আর আমার তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, প্রচণ্ড নাকে জল পড়ছিলো, এখনও অবধি গলা ধরে আছে।
কত দিয়ে উপোস করি আমি, আমার মাকে জিজ্ঞেস করো।
তো এখনকার মতো এই দুপুরের পর্ব পুরো শেষ। এবার আরম্ভ হয়েছে সন্ধেবেলা। দেখো কি নাচ গান হচ্ছিলো, আমাদের ভীষণ মজা হচ্ছিলো।
পাপা নাচো, পাপা নাচো,
আর মেজো মামা সবাইকে গান গেয়ে গেয়ে শোনাচ্ছিল, আর আমাদের পাপা ওই গান শুনে নাচা আরম্ভ করে দিয়েছিল। তো আমরা খুব এনজয় করলাম।
নাচো বাবা, নাচো বাবা, নাচো।
নাচো ভাই। শুনে যা, বেলা দিন বয়ে যায়, আমার হবে বিয়ে। কত লোক আসবে বিয়ে দেখিতে আমার বিয়ের আসরে, কত লোক আসবে বিয়ে দেখিতে আমার বিয়ের আসরে, কত লোক আসবে ফুলে মালা নিয়ে, কত লোক আসবে ফুলে মালা নিয়ে আমার বিয়ের আসরে।
কি সুন্দর নাচছিল রে, কি সুন্দর নাচছিল,
সখী তুই শুনে যা, বেলা দিন বয়ে যায়, আমার হবে বিয়ে।
ব্যাস কি সুন্দর নাচছিল, তুই এলি কেন? এই তো এবার ফর্ম এসছে।
সখী তুই শুনে যা, বেলা দিন বয়ে যায়, আমার
এটাই বাকি ছিল আজকে।
কত লোক আসবে ফুলের মালা নিয়ে আমার বিয়ে।
কবে?
আমার
গাইস, আমরা ভাইফোঁটা এইভাবেই এনজয় করলাম সারাটা দিন, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো অ্যান্ড কমেন্টস করো কেমন লাগলো তোমাদেরকে এবং তোমরা কেমনভাবে ভাইফোঁটা কাটালে। তো আজকের মতো এতটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।